আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২৩১৬-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো। আলামিন এমডি আলামিন ভাই, উনি ঝালকাঠি থেকে আসছেন। উনি ওনাকে ওনার বড় ভাই পাঠিয়েছেন, রবিউল ইসলাম রবি ভাই। তো হচ্ছে উনি যাচ্ছেন AlBarez কোম্পানিতে ওয়াটার ফ্যাক্টরিতে। তো হচ্ছে আসলে আমরা কতদিনে কাজটা সম্পূর্ণ করতে পেরেছি, ওনার তাকামূলে কী কী, কীভাবে উনি সম্পূর্ণ করেছেন, এটা কিন্তু তাকামূল লাগছে অফিস ফ্যাসিলিটিস ওয়ার্কার হিসাবে। তো সেই বিষয়ে হচ্ছে আলামিন ভাইয়ের কাছে জানবো। জি আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি কীভাবে আমাদের অফিসে আসলেন এবং কতদিনে সম্পূর্ণ হয়েছে, আমরা আসলে কতটুকু আসলে আপনাকে সন্তুষ্ট করতে পেরেছি কিনা,
আমি আমার বড় ভাই রবিউল ভাইয়ের কাছ থেকে আপনার খোঁজ পাইছি, তারপর এই অফিসে আসছি। আমার কাজটি সম্পূর্ণ হয়েছে মোট 1.5 মাসের ভিতরে। আমি খুব মানে আমি আসছি হলে ঝালকাঠি থেকে।
কোথায় থেকে আসছেন? জি জি, আর কি কোম্পানিতে যাচ্ছেন?
আমি যাইতে আসছি হলে ওয়াটার ওয়াটার কোম্পানিতে।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার হচ্ছে আসলে কতদিন আপনার কি তাকামুল সার্টিফিকেট লাগছে?
জি
তাকামুল সার্টিফিকেট আপনি তো প্রথম চান্সে পাশ করে ফেলছেন।
জি।
তো সেক্ষেত্রে অফিস অ্যান্ড ফ্যাসিলিটিস ওয়ার্কার বা ক্লিনার আর কি, তো সেক্ষেত্রে আপনার তাকামূলটা আসলে কিভাবে এত সহজে শেষ করতে পেরেছেন? আমি তো ভাবছি হয়তো ফেল করবেন, ম্যাক্সিমাম ফেল করে প্রথম টার্মে। তো সেক্ষেত্রে কীভাবে আপনি সম্পূর্ণ করতে পেরেছেন?
এইটা হইলে নিজের ভিতরে সব দেখা যায়, হইলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিভাবে কি করতে হইবে, এটা হইলে নিজে যে মানুষটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে অবশ্যই এইসব কাজগুলো খুবই ইতে পারবে। যে কম্পিউটার পরীক্ষাটা দেখা যায় হলে লেখা আছে, ওইটা নিজের ভাইবে চিন্তা দেখা যায় মানে প্রশ্নের উত্তরগুলো দিতে হইবে। আহ,
আর এমনিতে থিওরিক্যাল আপনি কি জিজ্ঞেস করছেন, মানে কি কাজ দিছে?
জিজ্ঞেস করছে কাজ দিয়েছিল মানে বোর্ড পরিষ্কার করার জন্য, একটা দাগ দিয়ে দিয়েছিল কালো, ওইটা উঠানোর জন্য বলছিল। আমি ওই কি কয় এটা, স্প্রে আছে না, স্প্রে আর ফোম আর একটা ন্যাকড়া দিয়ে আমি ওইটা উঠাই ফেলছি। এই কাজ ছিল। আর হইলে কম্পিউটার আমার পরীক্ষা ছিল, 15টা কোশ্চেন দিছিল, আমি 10টার মতন মানে মানে সঠিক উত্তর দিছি।
যাক, ধন্যবাদ হচ্ছে আলামিন ভাইকে। আসলে তাকামূলের বিষয়টা যাদের একটু পড়াশোনা আছে তারা কিন্তু হচ্ছে আপনার নর্মালি পাশ করে যায়, আর যাদের একটু পড়াশোনা বাংলা পড়তে পারে না এই সমস্যা কিন্তু তাদেরও হয়।
জি।
আসলে তাকামূল কন্ট্যাক্ট বলতে কোনো কিছু শব্দই নেই, প্রত্যেকে নিজ যোগ্যতায় পাশ করে।